খুব সুশৃঙ্খল ভাবে আমাদেরকে বসায় দিতেছে।
ভাই দিচ্ছে ভাই।
আলুঘাটি কই আপনার?
একটা প্লেট দিয়ে খাওয়া হবে না, যে জন্য দুইটা নিছি।
আলুঘাটি।
একটা দুটে ও তিনটা গোস্ত পাইছি, এর আগে তিনটা গোস্ত পাইনি।
আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বলা যেতে পারে দুঃখের একটি দিন, বা আবার খাওয়া দাওয়া হচ্ছে, অনেক আনন্দও হতে পারে। এ জায়গায় আজকে আমাদের কলেজে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের অষ্টম পর্বের স্টুডেন্ট আমরা, আমাদের আজকে বিদায় অনুষ্ঠান। অ্যান্ড এ জায়গায় হচ্ছে রান্না হচ্ছে। বিদায় অনুষ্ঠানের যারা বগুড়াবাসী বা অনেকেই জেনে থাকেন, অনলাইনে দেখা যায় যে বিদায় অনুষ্ঠানে আমাদের এই ভাইরাল হচ্ছে আলুঘাটি। আলুঘাটি খেতে সব ছাত্ররা আসে। অ্যান্ড রান্না হইতাছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো হাঁড়ি বসাইছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, গুনে শেষ করা যাচ্ছে না, ওই দিকেও আছে। তো রান্না বান্না চলছে। অ্যান্ড ওই যে ওই জায়গায় মঞ্চ আছে, ওই জায়গায় আমাদের বিদায় অনুষ্ঠানের কার্যক্রম চলবে।
শিক্ষার্থী প্রতিনিধি পরিষদ দুই হাজার তেইশ। সকলে করতালির মাধ্যমে স্যারকে অভিনন্দন জানাই।
ইনস্টিটিউট ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত অষ্টম পর্বের শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান এবং দোয়া মাহফিল অনুষ্ঠানের আগত পরম সম্মানিত প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক জনাব সোয়াইব আহমদ খান স্যার, মঞ্চ উপবিষ্ট।
বিদায় অনুষ্ঠান হওয়ার পরে আমরা সবাই মাঠের মধ্যে চলে আসি আমাদের সেই ঐতিহ্যবাহী আলুঘাটির প্রোগ্রাম শুরু করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আলুঘাটি খাওয়ার জন্য সবাই লাইন ধরতেছে, বসে যাচ্ছে, কাপড় পাড়া হচ্ছে। এন্ড এইদিকে প্রচুর স্টুডেন্ট। এন্ড এইদিকে আমি আছি, এইদিকে ফ্রেন্ডরা আছে, ফ্রেন্ডদেরকে দেখাবো, ফ্রেন্ডদের সাথে কথা বলবো। সবাই মানে এত সুন্দর লাগতেছে দেখতে, আপনারাই দেখুন অনেক সুন্দর লাগতেছে। আমি ফ্রেন্ডের সাথে কথা বলি, ফ্রেন্ডদেরকে দেখাই। তো স্যারেরা অনেক ব্যস্ত, তারা খুব সুশৃঙ্খল ভাবে আমাদেরকে বসায় দিতেছে। জায়গায় আমাদের ফ্রেন্ডরা আছে, এ বন্ধু, কি অবস্থা? জামাই সাজাচ্ছে। ভাই, আপনি কি খাবার খাবেন?
জি ভাই, দিচ্ছে ভাই।
আলুঘাটি কই আপনার? আলুঘাটির সময় দুইটা, এ দুইটা প্লেট নিচে দেখেন, এই যে দুইটা প্লেট। বউ আছে, বউ আছে, বউ আছে।
না, আমার বউ আছে।
এই যে সবাই ফ্রেন্ডরা। শামীম এখনো দেয়নি, দিচ্ছে, দিলে আসতেছি। এই যে দেখলেন ওই জায়গায় ভাই, তো আপনি দুইটা প্লেট নেওয়ার কারণ কি?
একটা প্লেট দিয়ে খাওয়া হবে না, যে জন্য দুইটা নিছি।
আচ্ছা, না সামনে জিজ্ঞেস করলাম যে
দুই হাতে দুই হাতে দুই দুই হাতে দুই প্লেট নিয়ে দুই হাতে দুইটা খাবো।
সামনের জনকে জিজ্ঞেস করলাম তো উনি বলতেছে আমার বউ আছে, এজন্য বউয়ের জন্য সাজায় নিয়ে যায়।
না আরে ভাই, নিজের জন্য হচ্ছে না, বউয়ের জন্য কই থেকে নিবো?
ঠিক আছে, ঠিক আছে। এই যে বন্ধুর সাথে অনেকদিন পর দেখা, বন্ধু আসতেছি। শান্ত কই? শান্ত, ও হ্যাঁ হ্যাঁ। বন্ধু কিছু বলো, এই যে আলুঘাটি খাইতে আসছো।
হ্যাঁ, বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি, আমরা এখানে আসছি বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটে, আমরা বিদায়ী ছাত্র আর কি।
হুম,
ধন্যবাদ।
এটা হচ্ছে বগুড়া বর্ণী ঐতিহ্যবাহী আলুঘাটি খাওয়া। তবে আমি একটা জিনিসে খুবই সংকোচ বোধ করছি যে আমাদের বিদায় ছাত্রছাত্রীর জন্য এখানে আলাদাভাবে একটা প্যান্ডেল করা দরকার ছিল, কারণ চাপাচাপি করে খাওয়া খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। আর এই যে আমার বন্ধুরা সবাই অনাহারে আছে, সবাই খাওয়ার ব্যবস্থা করেন। আর এই যে ছেলেটাকে একটু আলু ঘাটি বেশি করে দেওয়া লাগবে।
ঠিক আছে, আলুঘাটি হলে আমরা আসতেছি আবার।
আর বন্ধু খুব ভালো খায়।
এই যে সব হেলাল, হেলাল, হেলালের সাথে ইংলিশে কথা বলা দরকার, কিন্তু ইংলিশ তো পারি না।
কি বলবো বলো?
তো বন্ধু বলতেছে what is your feelings.
Actually, today our, our farewell অষ্টম পর্ব, and we are mechanical department in Bogura Polytechnic Institute, and today we are very excited because our farewell ceremony, and you can is as you can see, and uh, there are so many students, they are sitting on open field. Uh, the main reason is we are eating. Okay, so it's a traditional in Bogura Polytechnic Institute, and it's a very traditional. So we are we have very super excited. So that's about our feelings today.
Okay বন্ধু, thank you so much.
বন্ধু বিয়ের কথা বলো না কে?
তো বন্ধুর হচ্ছে বিয়ে হয়েছে, মানে হাতে মেহেদি দেখা যাচ্ছে। তো আসলে সবাই বিয়ে শাদী করে ফেলছে সেমিস্টার শেষে, এই বন্ধু বিয়ে হয়েছে।
খালি আমাদের ভাগ্যে বউ নাই।
বন্ধুর বউ আছে, আলুঘাটি দিলে আসতেছি, তার আগে আসে লাভ নাই, খাওয়া যাচ্ছে না এখন।
এই যে সব বর্ষা যাচ্ছে আসলে, ঠিক আছে আসতেছি আমরা। এই যে ভাইয়ার সাথে দেখা, ভাইয়াকে তো দেখাই যায় না আজকাল। আচ্ছা ভাই, খাবার দিলে আসতেছে, আমার জন্য একটু রাখে দিও, ঠিক আছে। তো এই যে দেখলেন ফ্রেন্ডরা সবাই অনেক এনজয় করতেছে, যদিও বিদায় অনুষ্ঠান, তবে বগুড়া পলিটেকনিক্যাল ঐতিহ্য এটাই যে সবাই বিদায়ের দিনেও আলুঘাটি খায় অ্যান্ড এনজয় করে দিনটাকে। অনেক স্টুডেন্ট। তো এই যে আমাদের বিদায় অনুষ্ঠানের খাওয়া দাওয়ার ভাত দেওয়া হচ্ছে, স্টুডেন্টরা খুব সুন্দরভাবে সাহায্য করছে অ্যান্ড ডিপার্টমেন্ট আলাদা করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আলাদা আলাদা ডিপার্টমেন্টের স্যারেরা তারা ছাত্রদেরকে বুঝিয়ে দিচ্ছে এবং তারা ভাত দিচ্ছে। বন্ধুর এখনো আলুঘাটি আসেনি, তো আলুঘাটে আসুক, অনেক স্টুডেন্ট। সো তারপরে অনেক সুশৃঙ্খল ভাবে দেওয়া হচ্ছে এখানে। অ্যান্ড আমাদের লাইনে দেওয়া হয়ে গেছে, স্যারেরা অনেক ব্যস্ত। এইদিকে এটা আমাদের ডিপার্টমেন্টের জায়গায় দইও দেখতে পাচ্ছি, দইও আছে। অ্যান্ড ঘাটে তোলা হচ্ছে। আলুঘাটির কালার দেখে মন শান্তি। বগুড়ার বিখ্যাত আলুঘাটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার দেখা যাচ্ছে। অ্যান্ড বালতিতে বালতিতে করে তোলা হচ্ছে পরিবেশন করার জন্য। এখন আমাদের আলুঘাটি দেওয়া শুরু হয়ে গেছে অ্যান্ড ভাইয়েরা খুব কষ্ট করতেছে, আলুঘাটি দিতেছে। আমি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধু আসলো, আলুঘাটে আসছে।
আচ্ছা বন্ধু,
আচ্ছা চলে আসছে। এই যে এইদিকেও দিতেছে। বন্ধু আলুঘাটি পায়ে কিন্তু একটা হাসি দেওয়া লাগবে।
আগে পাই অবশ্যই।
এই যে আলুঘাটি,
ভাই খুশি তুই না বললে হাসি কেমনে দিব?
হাসি দাও। এ এ বন্ধু হাসি দাও, এবার হাসি। আসলে এরকমই হয়, অনেকজন মানুষ অ্যান্ড ওইভাবে দেওয়া যায় না, তবে খুবই ভালোই দিতেছে। অ্যান্ড এইদিকেও সব জায়গায় আলুঘাটি দেওয়া শুরু করে দিয়েছে। বন্ধু আসতেছে, দাঁড়াও, খালি খালি ভাত খায় না।
বেশি কিছু না, আলুঘাটি আমারটাতে চলে আসছে এন্ড খাওয়া শুরু করে দিছে। তো এখন আমিও খাইতে বসবো, কিন্তু তার আগে দেখি কার কাছে যাওয়া যায়, কে বেশি খাওয়া শুরু করছে। বন্ধুর কাছে যাই। বন্ধু কেমন হয়েছে? কেমন হয়েছে?
বন্ধু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
তো এর আগে কোনোবার খাইছিলা বিদায়ের আলুঘাটি?
গোস্ত আগে দুইবার খাওয়া আছে, কিন্তু
আচ্ছা বন্ধু, তাহলে তো ভালো রিভিউ দিতে পারবে। এবারেরটা কেমন হয়েছে?
এবার থেকে একটু বেশি ভালো আছে এবার।
আচ্ছা তাই নাকি, যে নিজেদের বিদায়ের জন্য ভালো হয়েছে, একটু বেশি স্বাদ লাগতেছে।
এটাই তো।
আচ্ছা হ্যাঁ, খাও তারপরে।
গোস্ত মোটামুটি পাইছি,
ও আচ্ছা আচ্ছা,
একটা দুটে ও তিনটা গোস্ত পাইছি, এর আগে তিনটা গোস্ত পাইনি।
খুবই ভালো। বন্ধু তিনটা গোস্ত পাইছে এন্ড মুখের হাসি খুব সুন্দর, খাওয়া দাওয়া শুরু করে দিছে এন্ড সবাই খাওয়া দাওয়া করতেছে। এন্ড তো আমিও খাইতে বসে, এ বন্ধু খাইতে বসছে, খাইতে বসছে। তো কেমন তোমার কাছে কেমন লাগতেছে?
খুব মজা হয়েছে। দাও
গোস্ত কয়টা?
বস্তু তিনটা পাইছি।
হ্যাঁ মোটামুটি সবাই গোস্ত পাইছে।
এই স্যার দেখছেন ব্যবহার আর চিনায় নয়।
হ্যাঁ ধন্যবাদ বন্ধু আমাকে খাওয়ালো, আসলে মজা হয়েছে। তো এই যে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে, খাওয়া দাওয়া করতেছে এন্ড আমার প্লেট পড়ে আছে, আমিও খাবো। আসলে ভিডিও করতে মজা লাগতেছে, এর জন্য খাইতেছি না। এইদিকে বন্ধুদের কাছে যাই, আলু ও আচ্ছা এখনো পাইনি, আমি এখনই খাই আসলাম। আস্তে আস্তে আস্তেছে আস্তে আস্তে, আরে দাঁড়াও আস্তে আস্তে। পাশে আসছে আরেক পাশে আসে নাই, আস্তে আস্তে আসতেছে। এক পাশে খাওয়া দাওয়া হইতেছে, আরেক পাশে খাওয়া দাওয়া হয় নাই, শুরু হয় নাই এখনো। তো তারপরেও ম্যানেজমেন্ট আছে মোটামুটি ভালোই। তো এইদিকে সবাই উঠে গেছে যে এখনো আলু ঘাটি খাওয়া দেয়নি, সামনের জন খাইতেছে এন্ড এইদিকে এখনো দেয় নাই কিছু। এটা আসলে অনেক দুঃখজনক লাগতেছে, সামনে এই যে ভাইরা বসে থেকে খাইতেছে এন্ড এই জায়গায় সাদা ভাত খাইতেছে। আহ আসতেছে, ওই যে ভাই দিতেছে, একটু অপেক্ষা করতেই হবে। আসলে কি বলবো ভাই, এতই খিদা লাগছে, আলুঘাটিটা আসুক, আলুঘাটি আসবে, আলুঘাটি আসতেও দিতেছে না। আলুঘাটি অনেকগুলোই ভাত নিছে, তো শেষ করতে হবে। এন্ড দেখ আস্তে ধীরে তো যে স্যারেরাও খুব কষ্ট করতেছে, খুব সুন্দরভাবে তারা আলুঘাটি বিতরণ করতেছে।
তাহলে খুব সুন্দরভাবে তারা বিতরণ করতেছে। তো ভাইয়া কয়টা পড়ছে?
আরে ভাই একটাও না, মেজাজটা খারাপ হবে না।
একটাও পড়েনি, এটা কোনো কথা?
একটা পড়ছে অবশ্য, কিন্তু আলু তো সব।
আচ্ছা খাও, খাওয়া দাওয়া করে।
না, এগুলো খুব কষ্ট লাগলো ভাইয়া।
ভাইয়ার দুঃখ কষ্ট আমি আর দেখতে পারলাম না। খাবো খাবো। ওই যে বন্ধুর প্লেটে একটু আগে দেখে গেলাম কিছুই নাই। হাই হাই, মানে খুবই ভালো খাওয়া হচ্ছে। তো এ বন্ধুর তরকারি দরকার। হ্যাঁ ভাই, ওই যে তরকারি দরকার।
আলহামদুলিল্লাহ,
কি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। বাট দুই পিস পাইছি, দুই পিস পাইছি বন্ধু। নিবা তুমি?
না আমি এখনো খাইনি। না খাও, সমস্যা নেই। বন্ধু খুঁজে খুঁজে বার করছে যে কই আছে। খাওয়ার সময় কথা বলা যাবে না। বন্ধুর এই জায়গায় তরকারি দরকার। তো সবাই খাওয়া দাওয়া করতেছে। বন্ধু কেমন হয়েছে?
সুন্দর, খালি গোস্ত কম।
না গোস্ত আছে। এই যে বন্ধু রিভিউ দিবে। কেমন হয়েছে?
আমাদের একটু যদিও হচ্ছে ভালো হয়েছে, যদিও পরে দেওয়া হয়েছে, তারপরেও অনেক সুন্দর হয়েছে। এই জন্যই বগুড়ার আর কি বিখ্যাত আলুঘাটি।
ঠিক আছে, অনেক কিছু দেখলাম, অনেক কিছু দেখাইলাম।
ঘুমাচ্ছে নাকি?
তো হেলাল, আসলাম অত দূর থেকে তোমার কাছে।
It's a delicious food and we are enjoying a lot.
আমি এখন এনজয় করতে চাই। বন্ধু থাকো, অনেক ভিডিও করছে, আমি একটু খাইতে বসি। তো আসলে আমার খাওয়াই হয়নি। আন্টি এদিকে দেখতেছি যে দই দিচ্ছে। হ্যাঁ ভাই বলেন, কেমন লাগলো আপনার কাছে আলুঘাটি?
ভাই আলুঘাটি ভাই অনেক ভালো লাগছে ভাই।
হুম,
আমরা সবাই অষ্টম পর্ব বিদায় বিদায় যাত্রী, তো স্যারদের আয়োজন, এত আয়োজন, সুন্দর একটা আয়োজন, আমাদের খাওয়া খানা পিনা ব্যবস্থা সুন্দর সুন্দর বিনোদন। বন্ধু কিছু বলবেন? সবাই সবাই ভালো থাকেন,
এই যে দই দেওয়া হচ্ছে, বগুড়ার বিখ্যাত দই, সাথে চামচও দিছে।
সুস্থ থাকেন।
তো দইয়ের সাথে চামচও দিয়ে দিছে। তো আসলে কি পাচ্ছ? ও খুব সুন্দর বন্ধু, খুবই মারাত্মক জিনিস, সাথে দই। খাওয়া দাওয়া শেষ, বলো।
আমি আলু ঘাটি খেয়ে যে পরিমাণ খুশি হয়েছি তার থেকে বেশি খুশি হয়েছি যে দই পাওয়ার পর। আমি তো এটা কল্পনা করিনি যে দইটা আমরা পাবো। হ্যাঁ, এই যে আমরা একটা দই পাইছি সবাই, প্রত্যেকজন একটা করে। ধন্যবাদ।
ঠিক আছে। তো এই যে একটি ছোট ভাই খাওয়া দাওয়া করতেছে। তো ভাই তোমার কাছে কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। খাওয়া দাওয়া শুরু করে দিলাম অনেকক্ষণ পর, যদিও সবার খাওয়া প্রায় শেষের দিকে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মাংসগুলো দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। অ্যান্ড মাংসর সাথে আলু নিয়ে বাইট দিতে পারলে না বেশ ভালো লাগবে খাইতে। আসলে আমিও প্রথমবার আসলাম চার বছরে, কোনোবার সুযোগ হয় নাই। আর ঘাটিটা আসলে অনেক সুস্বাদু। তো এই যে সবার খাওয়া দাওয়া শেষ, সবাই বিদায় লগ্নে চলে যাইতেছে। অষ্টম পর্বের বিদায়, আমাদের ডিপ্লোমা লাইফের বিদায়। তো অনেক স্মৃতি জমানো রয়ে থাকলো, জমানো ছিল, মানে জমানো আছে, জমানো থাকবে। এই পর্যন্তই ভিডিওটি। সবাই দোয়া করবেন সবার জন্য। অ্যান্ড এই যে দই, আমার দই এখনো খাই নাই, দই একটু পুড়ে গেছে দেখতেছি। যাই হোক, আলু ঘাটি খাইলাম, ভালোই লাগছে, ঝাল ঝাল অ্যান্ড খুব মানে অনেকজনের রান্না অ্যান্ড সবাই মিলে খাওয়া, এমনিতেই স্বাদ হওয়ারই কথা অ্যান্ড অনেক স্বাদ হয় বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।